কিভাবে সময় বোঝাতে in, on, at ব্যবহার করব? Prepositions of time. Welcome to 2 Minute School. Hello everyone, welcome back to my channel. Today we will learn how to use in, on, at for time expression. আজকে আমরা শিখব কিভাবে সময় বোঝাতে in, on, at ব্যবহার করা হয়। ইন বসবে সকাল, বিকাল, সন্ধ্যা, মাস বা বছরের আগে। যেমন, I read in the morning, আমি সকালে পড়ি। I play in the afternoon, আমি বিকালে খেলি। I walk in the evening, আমি সন্ধ্যায় হাঁটি। I was born in July, আমি জুলাই মাসে জন্মেছি। He went abroad in 2020, সে 2020 সালে বিদেশে গিয়েছিল। অন বসবে দিন বা তারিখের আগে। যেমন, I go to school on Sunday, আমি রবিবার স্কুলে যাই। We met on 1st January, আমরা 1 জানুয়ারিতে দেখা করেছি। অ্যাট বসবে সময়, রাত কিংবা যে কোনো উৎসবের আগে। যেমন, I wake up at 6 o'clock, আমি সকাল 6টায় উঠি। I sleep at night, আমি রাতে ঘুমাই। We met at Eid, আমরা ঈদে দেখা করেছি। সহজে মনে রাখার জন্য তোমরা এভাবে মনে রাখতে পারো যে ইন হচ্ছে বড় সময় বোঝানোর সময় ব্যবহৃত হয়, আর অন হচ্ছে নির্দিষ্ট দিন বা তারিখের সময়, আর অ্যাট হচ্ছে সঠিক সময়, রাত কিংবা উৎসবের সময় ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে তোমাদের জন্য এই কোশ্চেনটা রাখলাম, সে 7টায় আসে, এটি ইংরেজিতে কী হবে? Thank you for watching. Don't forget to like, share and subscribe for more English lessons. Bye.